অনেক সময় আমরা সম্পর্কর মধ্যে থেকে বুঝতে পারি না আমাদের পার্টনার আসলেই কতটা সিরিয়াস। কখনো আবার সন্দেহ হয়, সে কি সত্যি আমাকে ভালোবাসে, নাকি এটা শুধু সময় কাটানোর মতো কিছু। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো পাঁচটা ক্লিয়ার সাইকোলজিক্যাল সিগন্যাল, যেগুলো বুঝিয়ে দেবে তোমার পার্টনার তোমার জন্য সিরিয়াস কিনা। তুমি যদি এখনকার সম্পর্কে থাকতে বা ভবিষ্যতের জন্য শিখতে চাও, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর হ্যাঁ, ভিডিওর শেষে একটা বোনাস টিপ দেব, যেটা হয়তো তোমার সম্পর্ককে বড় পরিবর্তন আনতে পারে। সিগন্যাল নম্বর ওয়ান, সময় দেয়। আমরা সবাই জানি যে কাউকে আমরা ভালোবাসি তাকে আমরা সময় দিই। এখানে সময় দেওয়া মানে শুধু ঘুরতে যাওয়া বা ফোনে ঘন্টার পর ঘন্টা কথা বলা না, বরং তুমি সারাদিন কেমন কাটালে সেটা জিজ্ঞাসা করা, তুমি সমস্যায় পড়লে সাপোর্ট করা, ছোট একটা মেসেজের রিপ্লাই সময় মতো দেওয়া, এসব হলো আসল সময় দেওয়ার প্রমাণ। ধরো তোমার পার্টনার কাজ বা পড়াশোনায় খুবই ব্যস্ত, কিন্তু তারপরেও দিনে পাঁচ মিনিট সময় বের করে তোমার খবর নেয়, এটাই তার সিরিয়াসনেস। কারণ কেউ যদি তোমাকে জীবনের অংশ হিসেবে ভাবে, তবে সে অবশ্যই সময় দেবে। সিগন্যাল নম্বর টু, মনোযোগ দিয়ে শুনে। একজন সিরিয়াস পার্টনার কখনো তোমার কথা হেলাফেলা করবে না। তুমি হয়তো হালকা কথায় বললে, আমার প্রিয় আইসক্রিম হলো ভ্যানিলা, বা আমি খুব ভয় পাই অন্ধকারে। একজন সিরিয়াস পার্টনার এগুলো মনে রাখবে। ধরো তোমার জন্মদিনে সে তোমাকে ঠিক তোমার প্রিয় আইসক্রিম খাওয়াতে নিয়ে গেল, অথবা তুমি অসুস্থ হলে আগে জেনে গেল কি খেলে তোমার ভালো লাগবে। এগুলো হলো সেই ছোট ছোট সিগন্যাল যেগুলো বলে দেয় সে তোমাকে সত্যিই গুরুত্ব দেয়। মনোযোগ দিয়ে শোনা মানে শুধু শোনা নয়, বরং মনে রাখা আর কাজে ব্যবহার করা। সিগন্যাল নম্বর থ্রি, ফিউচারের কথা বলে। যে সম্পর্ক সিরিয়াস সেখানে সব সময় ফিউচারের পরিকল্পনা থাকে। একজন পার্টনার যদি শুধু আজকের মজা নিয়ে থাকে তাহলে সেটা সিরিয়াস না, কিন্তু যদি সে আগামী দিনের পরিকল্পনায় তোমাকে রাখে সেটা বড় সিগন্যাল। যেমন আগামী পূজা বা আমরা একসাথে শপিং করব, তুমি পাস করলে আমরা দুজন একসাথে একটা ট্রিপে যাব, এমনকি আমাদের ফিউচার ফ্যামিলি কেমন হবে, এইসব কথা যদি আসে তাহলে বুঝবে সে তোমার সাথেই তার ভবিষ্যৎ দেখে। সিগন্যাল নম্বর ফোর, কঠিন সময়ে পাশে থাকি। অনেকেই বলে সুখে দুঃখে যদি কেউ পাশে থাকে তখন বোঝা যায় সে আসলেই তোমাকেই ভালোবাসে। এটা একদম সত্যি। ধরো তুমি পরীক্ষায় ভালো করতে পারোনি, চাকরির ইন্টারভিউতে ফেল করলে বা হঠাৎ সমস্যায় পড়ে গেলে একজন সিরিয়াস পার্টনার তোমাকে সাপোর্ট করবে, মোটিভেট করবে, তোমার পাশে দাঁড়াবে। কিন্তু যদি কোনো সমস্যা এলেই সে দূরে সরে যায়, তাহলে বুঝে নাও সে সিরিয়াস নয়। কারণ সত্যিকারের সম্পর্ক মানে হলো দুজনের একসাথে ঝড় ঝাপাট সামলানো। সিগন্যাল নম্বর ফাইভ, রেসপেক্ট করে। ভালোবাসার সবচেয়ে বড় পরীক্ষা হলো সম্মান করা। একজন সিরিয়াস পার্টনার সবসময় তোমার চিন্তা, মতামত, সিদ্ধান্তকে গুরুত্ব দেবে। উদাহরণস্বরূপ, তুমি কি পড়বে, কি পড়বে, কাদের সাথে মিশবে, এসব ব্যাপারে সে তোমার স্বাধীনতাকে রেসপেক্ট করবে, তোমার স্বপ্ন, তোমার কেরিয়ারকে সাপোর্ট করবে। আর সবচেয়ে বড় কথা, সে তোমাকে কখনোই ছোট করবে না বন্ধুদের সামনে বা প্রাইভেটে। বোনাস টিপ, একজন সিরিয়াস পার্টনার শুধু কথায় ভালোবাসা প্রকাশ করে না, কাজেও প্রকাশ করে। সে তোমাকে পরিবর্তন করতে চায় না, বরং তুমি যেমন তোমাকে তেমনভাবে গ্রহণ করবে। সিরিয়াস relationship মানে পারস্পরিক আস্থা, সম্মান আর সাপোর্ট। তাহলে এখন ভেবে দেখো এই পাঁচটা সিগন্যাল তোমার সম্পর্কে আছে কি না। তাহলে বন্ধুরা, আজ আমরা জানলাম কোন পাঁচটা সিগন্যাল বলবে তোমার পার্টনার সত্যিই সিরিয়াস কিনা। নম্বর ওয়ান, সময় দেয়। নম্বর টু, মনোযোগ দিয়ে শোনে। নম্বর থ্রি, ফিউচারের কথা বলে। নম্বর ফোর, কঠিন সময়ে পাশে থাকে। নম্বর ফাইভ, রেসপেক্ট করে। এবং বোনাস টিপ হলো কথায় নয়, কাজে প্রমাণ করে। তোমরা কমেন্টে জানাও এই পাঁচটার মধ্যে কোন সিগন্যাল তুমি নিজের জীবনে ফিল করছো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আমরা আবার দেখা করব নতুন ভিডিওতে।